আচ্ছা, একটা জিনিস বলি, অনেক সময় হয় কি যে আমরা যেভাবে বেড়ে ওঠি না কেন, অতীতের বা শিশু বয়সের নির্যাতন কিন্তু সবাই কম বেশি একটু হলে হয় এবং সেইখানে যে স্মৃতিগুলো সেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে বারবার ফিরে আসে। তাহলে আজকের ভিডিওটি মূলত এভাবে তৈরি করতে চাচ্ছি, যেখানে আমি বলবো শিশু বয়সের স্মৃতিগুলো আপনি যদি দূরে রাখতে চান অথবা মুক্তি পেতে চান, চারটি গুরুত্বপূর্ণ বিষয় বা টিপস যেগুলো আপনি মাথায় রাখতে পারেন এবং দেখবেন আপনার শিশু বয়সের নির্যাতন বা এটাকে আমরা অনেক সময় ট্রমা বলি, সেই ট্রমাগুলো আপনি মোকাবেলা করতে পারবেন, বর্তমান সময়ে আপনি ভালো থাকতে পারবেন। এক নম্বরে যদি বলি, আমরা ইনার চাইল্ডের কথা বলি, অর্থাৎ আমার ভিতরে একটা চাইল্ড আছে, একটা শিশু আসে, শিশু সুলভ আচরণ সে করে এবং সে ছোটবেলায় আপনার এই যে নির্যাতনের শিকার হয়েছে, তখন হয়তো বা তার ভিতরে ছটফটনেস একটা কাজ করেছে, সে খুব ছটফটে ছিল, কষ্ট পেত, অনেক বেশি রাগ করতো, হয়তো বা কাউকে বলতে পারতো না, কিন্তু এখন সে বড় হয়েছে। এই যে ব্যক্তিটি বা এই যে শিশুটি, তাকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখতে পারেন এবং সেটি অথবা চোখ বন্ধ করে তা আপনার ছোটবেলার যে স্মৃতিগুলো নিজেকে ভালোবাসা বা ভালোবাসা রেখে তারপর একটু ভাবতে পারেন। দুই নম্বরে যে বিষয়টা বলবো সেটা হলো, নতুন যখন পুরনো স্মৃতিগুলো বারবার ভেসে আসে তখন নিজেকে একটু অ্যাওয়ার, নিজের ভিতরে একটা অ্যাওয়ার তৈরি করা, সচেতনতা বোধ তৈরি করা যে ওই সময়টা আমি ছোট ছিলাম, আমি দুর্বল ছিলাম, কিন্তু এখন আমি বড়। এই জিনিসটি আপনি অন্তত কমপক্ষে প্রতিদিন যখন স্মরণ হবে অন্তত দুবার করে আপনি এটি করতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো নিরাপদ জায়গায় নিজের কষ্টের যে কথাগুলো সেগুলো আপনি শেয়ার করতে পারেন। হয়তোবা আপনার এমন কেউ আছে যে আপনার কথাগুলো গোপন রাখবে, আপনাকে ভালোভাবে বুঝবেন এবং আপনার কথাগুলো শুনবেন মন দিয়ে, এমন কাউকে যদি সিলেক্ট করতে পারেন তার কাছে আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো, ক্ষোভগুলো, পুরনো ঘটনাগুলো আপনি বলতে পারেন। যদি সেটা না পায় তাহলে থেরাপিস্ট রয়েছে, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা কিংবা কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদের শরণাপন্ন হতে পারেন। সেটিও যদি সম্ভব না হয় তাহলে আপনার সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের শরণাপন্ন হয়ে আপনার মনের কষ্টগুলো, বিষয়গুলো আপনি শেয়ার করতে পারেন। যদি তাও সম্ভব না হয়, অন্তত আপনার ভিতরে যদি কষ্টের পরিমাণটা থাকে, আপনি যদি মনে করেন আপনি লিখতে পারবেন, একটা ডায়েরি মেনটেন করুন এবং সেখানে আপনার শিশু বয়সের যে নির্যাতনগুলো ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত যে জিনিসগুলো মনে পড়ে আপনি লিখে ফেলুন। এই বিষয়টি আসলেই কাজ করে। আমি নিজের লাইফে একটি প্র্যাকটিস করেছি এবং দেখেছি এর মাধ্যমে আমার হালকা লেগেছে, আমার অনেক রকম বেশি হিলিং হয়েছে। চার নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো মাইন্ডফুলনেসের কথা। অনেক সময় যখন নির্যাতনের শিকার হন সেটি ফ্ল্যাশব্যাক হয়, অতীতের স্মৃতিগুলো বারবার ফিরে আসে। যখন এই সময়টা বর্তমানে হয়তো একদম থাকা সম্ভব হয় না। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করেন, সেই ক্ষেত্রে গ্রাউন্ডিং টেকনিকের যে ভিডিও আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে সেটি প্র্যাকটিস করেন। সাথে সাথে রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেমন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ভালো একটা জায়গাতে গেলেন, সেখানে সেই জায়গার যত কিছু আছে সবগুলো উপভোগ করলেন। আপনি আপনার স্মৃতির আড়ালে যে স্মরণীয় যে আনন্দের মুহূর্তগুলো আছে সেগুলো স্মরণ করতে পারেন। একটু হাসি খুশি থাকার ব্যবস্থা আজকে থেকেই শুরু করতে পারেন। যদি এটা করেন, হয়তোবা প্রথম প্রথম আপনার যেভাবেই রাখুক না কেন, হয়তোবা 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহের ভিতরে দেখবেন এটা আপনার মনে গেঁথে যাবে। তখন শিশু বয়সের নির্যাতনের কারণে হয়তোবা আপনার বর্তমান সময় আপনার কাজগুলো ঠিকমতো করতে পারছেন না বা হচ্ছে না, সেগুলো সম্ভব হবে খুব সহজে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।